আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের আন্তর্জাতিক সব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো, যুক্তরাষ্ট্রই আন্তর্জাতিক নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি, এমন মন্তব্য করেছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। বৈশ্বিক অস্থিরতা ও বিভিন্ন অঞ্চলে মার্কিন হস্তক্ষেপের প্রসঙ্গ তুলে এই অভিযোগ করেছে দেশটি। এদিকে প্রকাশিত সর্বশেষ গ্লোবাল রিপোর্টে দেখা গেছে, চলতি বছর বিশ্বে রেকর্ড পরিমাণ অস্ত্র বিক্রি হয়েছে। তালিকায় তুরস্ক উঠে এসেছে পঞ্চম স্থানে, যা দেশটির প্রতিরক্ষা শিল্পে বড় ধরনের অগ্রগতির ইঙ্গিত দিচ্ছে। আরও জানাবো, সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আকস্মিক এমআরআই পরীক্ষা নিয়ে চলছে ব্যাপক আলোচনা। পরীক্ষার ফল সম্পর্কে হোয়াইট হাউস জানিয়েছে তিনি সুস্থ আছেন, তবে বিষয়টি নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানান জল্পনা তৈরি হয়েছে।
জানাবো, সিরিয়ার অভ্যন্তরীণ বিষয়ে কোনো ধরনের হস্তক্ষেপ না করতে ইসরায়েলকে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্যের উত্তেজনা বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে এই বার্তা দিয়েছেন তিনি। এদিকে নতুন ইতিহাস গড়েছে তুরস্ক। তাদের তৈরি মানববিহীন যুদ্ধবিমান সফল পরীক্ষামূলক উড্ডয়ন সম্পন্ন করেছে। বিষয়টি দেশটির প্রতিরক্ষা প্রযুক্তিতে নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে বলে ধারণা করা হচ্ছে। আরও জানাবো, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে পদত্যাগ করে দেশ ছাড়ার আলটিমেটাম দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। রাজনৈতিক সংকট ঘিরে আন্তর্জাতিক মহলেও বাড়ছে আলোচনা। এরপর জানাবো, নিরাপত্তাজনিত কারণে পাকিস্তানের দুটি শহরে জারি করা হয়েছে ১৪৪ ধারা। সেখানে জনসমাগম ও বিভিন্ন কার্যক্রমে দেওয়া হয়েছে কঠোর নিষেধাজ্ঞা। জানাবো, দ্বিতীয় দফায় সামরিক হামলার অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস নিশ্চিত করেছে এ সিদ্ধান্ত পরিস্থিতি আরও উত্তপ্ত করে তুলতে পারে বলে আশঙ্কা বিশ্লেষকদের।
জানাব, বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই বার্তা দুই দেশের রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। এদিকে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন তার ছেলে। দেশের ভেতরের রাজনৈতিক উত্তেজনার মধ্যেই এই উদ্বেগ জানানো হয়। আরও জানাব, গাজার উত্তরাঞ্চলে পরিচালিত অভিযানে ৪ ইসরায়েলি গুপ্তচরকে হত্যার দাবি করেছে হামাস। ঘটনাটি ঘিরে নতুন চাপ তৈরি হয়েছে অঞ্চল জুড়ে।
এরপর জানাবো মিয়ানমারে অনুভূত হয়েছে 4.9 মাত্রার ভূমিকম্প। এতে জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়ে, তবে এখনও বড় ধরনের ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি। এদিকে আলোচনায় দুর্নীতির মামলায় আদালতে হাজির হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আদালত প্রাঙ্গণে ছিল বাড়তি নিরাপত্তা। সর্বশেষ বাংলাদেশে ঘোষিত রায়কে ঘিরে প্রতিক্রিয়া জানিয়েছেন ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। তিনি পুরো বিষয়টি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণের কথা জানিয়েছেন।
এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই বলেছেন, যুক্তরাষ্ট্র তার জবরদস্তিমূলক আচরণ ও বৈশ্বিক হস্তক্ষেপের মাধ্যমে আন্তর্জাতিক নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকিতে পরিণত হয়েছে। সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে বাগাই সাম্প্রতিক কূটনৈতিক অগ্রগতি তুলে ধরে জানান, গত 2 দিনে তুরস্ক, সৌদি আরব ও দক্ষিণ কোরিয়ার প্রতিনিধি দল তেহরানে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনায় অংশ নেয়। তিনি বলেন, আন্তর্জাতিক অঙ্গনে দ্রুত পরিবর্তন ঘটছে, তবে এই অঞ্চলে সবচেয়ে বড় হুমকি রয়ে গেছে ইসরায়েলি দখলদার সরকার। লেবানন, সিরিয়া ও অন্যান্য দেশে চলমান অপরাধের কথা উল্লেখ করে তিনি বলেন, যুদ্ধবিরতি থাকা সত্ত্বেও লঙ্ঘনের সংখ্যা দ্রুত বাড়ছে। লেবাননের যুদ্ধবিরতি শত শত হাজারবার লঙ্ঘিত হয়েছে এবং বহু বেসামরিক নাগরিককে টার্গেট করে হত্যা করা হয়েছে। গাজায়ও যুদ্ধবিরতি লঙ্ঘনের সংখ্যা 600-তে পৌঁছেছে বলে জানান তিনি। যুক্তরাষ্ট্রের হুমকিমূলক আচরণের প্রসঙ্গে বাগাই বলেন, ওয়াশিংটনের কর্মকাণ্ড দেশটিকে বৈশ্বিক নিরাপত্তার সবচেয়ে বড় হুমকিতে পরিণত করেছে। এ সময় তিনি ভেনেজুয়েলা, কিউবা, নিকারাগুয়া, ব্রাজিল ও মেক্সিকোর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের চাপ প্রয়োগ ও হস্তক্ষেপের উদাহরণ তুলে ধরেন। এছাড়া অন্য কোনো দেশের আকাশসীমা বন্ধের ঘোষণা দেওয়াকে তিনি নজিরবিহীন ও আন্তর্জাতিক সব নীতিমালা, বিশেষ করে বিমান চলাচল নিরাপত্তা বিধির বিরোধী বলে উল্লেখ করেন। এছাড়া আফ্রিকার দেশগুলোর উপর যুক্তরাষ্ট্রের চাপের কথাও তুলে ধরেন, যেমন দক্ষিণ আফ্রিকাকে জি-20 সম্মেলনে অংশ না নেওয়ার দাবি। তিনি আরও বলেন, ইসরায়েলের প্রতি নিঃশর্ত সমর্থন দিয়ে যুক্তরাষ্ট্র কার্যত দখলদার সরকারের অপরাধে অংশীদার হয়ে পড়েছে। তার মতে, স্বাভাবিক পরিস্থিতিতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের উচিত ছিল এসব কর্মকাণ্ডকে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার স্পষ্ট লঙ্ঘন হিসেবে বিবেচনা করে পদক্ষেপ নেওয়া। তথ্যসূত্র মেহের।
চলতি বছর বিশ্বের রেকর্ড পরিমাণ অস্ত্র বিক্রি, ৫ নম্বরে তুরস্ক। চলমান যুদ্ধ পরিস্থিতি, আঞ্চলিক নিরাপত্তা সংকট এবং বিশ্বশক্তিগুলোর সামরিক ব্যয় বৃদ্ধির প্রভাবে ২০২৪ সালে বিশ্বব্যাপী অস্ত্র বিক্রি ইতিহাসে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। সোমবার ১ December Stockholm International Peace Research ইনস্টিটিউটের প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। এসআইপিআরআই জানায়, বিশ্বের শীর্ষ ১০০ প্রতিরক্ষা কোম্পানির সম্মিলিত রাজস্ব গত বছর ৫.৯% বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে ৬৭৯ বিলিয়ন ডলার, যা ২০১৮ সালের পর সর্বোচ্চ প্রবৃদ্ধি। ইউক্রেন রাশিয়া যুদ্ধ, গাজা সংঘাত এবং সার্বিক ভূ রাজনৈতিক উত্তেজনার কারণে সামরিক কেনাকাটা বাড়ায় এই প্রবৃদ্ধি হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। প্রতিবেদন অনুযায়ী যুক্তরাষ্ট্র ও ইউরোপ মিলিয়ে অস্ত্র বিক্রি হয়েছে প্রায় ৩৩৪ বিলিয়ন ডলারের, যা বিক্রির বড় অংশ। ইউরোপের ২৬টি প্রতিরক্ষা কোম্পানির মধ্যে ২৩টির রাজস্ব বেড়েছে, ফলে আঞ্চলিক বিক্রয় ১৩% বৃদ্ধি পেয়ে ১৫১ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। আনাদোলু এজেন্সির প্রতিবেদনে এসেছে, অস্ত্র বিক্রিতে পঞ্চম স্থানে রয়েছে তুরস্ক। তাদের প্রধান বিক্রিত অস্ত্রগুলোর মধ্যে রয়েছে এমকেই, বায়কার, তাই এবং রকেটসান। দেশটি বার্ষিক অস্ত্র বিক্রি ১১% বৃদ্ধি পেয়েছে, যার মোট রাজস্ব ১০.১ বিলিয়ন ডলারে পৌঁছেছে। অন্যদিকে নিষেধাজ্ঞা এবং শ্রমিক ঘাটতি সত্ত্বেও রাশিয়ার সংস্থাগুলো তাদের আয় বাড়িয়েছে। শক্তিশালী অভ্যন্তরীণ চাহিদার কারণে রাজস্ব ২৩% বেড়ে ৩১.২ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। মধ্যপ্রাচ্য তাদের সর্বোচ্চ অস্ত্র বিক্রির মধ্য দিয়ে শীর্ষ ১০০-তে চলে এসেছে। তাদের ৯টি কোম্পানি ৩১ বিলিয়ন ডলার অস্ত্র উৎপাদন করেছে। এছাড়াও গাজা যুদ্ধে বিশ্বব্যাপী সমালোচনা সত্ত্বেও ইসরায়েল অস্ত্র বিক্রি বৃদ্ধি করেছে। ট্রাম্প কেন হঠাৎ এমআরআই করালেন? পরীক্ষার ফল নিয়ে কি বলছে হোয়াইট হাউস? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শরীর স্বাস্থ্য ভালো আছে বলে নিশ্চিত করেছে হোয়াইট হাউস। এদিকে যুক্তরাষ্ট্রের সবচেয়ে ক্ষমতাশালী ব্যক্তিটির বয়স তার কাজের উপর প্রভাব ফেলছে কিনা তা নিয়ে মানুষজন প্রশ্ন করেই চলেছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট গতকাল সোমবার বলেন, সম্প্রতি প্রেসিডেন্ট ট্রাম্পের যে এমআরআই পরীক্ষা করা হয়েছিল তা তার নিয়মিত স্বাস্থ্য পরীক্ষারই অংশ ছিল। এতে দেখা গেছে তার হৃৎপিণ্ড ও রক্তনালী ভালো অবস্থায় আছে। হোয়াইট হাউসের প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে লেভিট বলেন, ট্রাম্পের বয়সী মানুষদের এ ধরনের স্বাস্থ্য পরীক্ষা করানো ভালো। ৭৯ বছর বয়সী প্রেসিডেন্টের বিষয়ে লেভিট আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের কার্ডিওভাস্কুলার ইমেজিং পুরোপুরি স্বাভাবিক ছিল, রক্তনালীতে সংকোচনের কোনো চিহ্ন নেই, রক্তের প্রবাহে কোনো বাধা নেই এবং হৃৎপিণ্ড বা গুরুত্বপূর্ণ রক্তনালীগুলোতে কোনো অস্বাভাবিকতা দেখা যায়নি। এক কথায় তার হৃদযন্ত্র চমৎকার অবস্থায় আছে। তার পেটের অংশের ইমেজিংও সম্পূর্ণ স্বাভাবিক। সম্প্রতি স্বাস্থ্য পরীক্ষা চলাকালীন ট্রাম্প ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং বা এমআরআই পরীক্ষা করান। তবে কেন এই পরীক্ষা করা হলো তার কারণ প্রকাশ করা হয়নি। সাধারণ স্বাস্থ্য পরীক্ষার ক্ষেত্রে এমআরআই করাতে দেখা যায় না। বিস্তারিত জানানো হয়নি দেখে অনেকে প্রশ্ন তুলেছেন, হোয়াইট হাউস প্রেসিডেন্টের স্বাস্থ্য সংক্রান্ত তথ্য পুরোপুরি ও সময় মতো প্রকাশ করছে কিনা।
ট্রাম্প তার বয়স ও স্বাস্থ্যের বিষয়ে সংবেদনশীল। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনের সূত্র ধরে গত সপ্তাহে তিনি এর সহলেখক নারী রিপোর্টারকে আক্রমণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দেন। টাইমসের প্রতিবেদনে ট্রাম্পের কর্মক্ষমতার উপর তার বয়সের সম্ভাব্য প্রভাবের বিষয়টি খতিয়ে দেখা হয়েছিল।
সিরিয়ায় হস্তক্ষেপ না করতে ইসরায়েলকে সতর্ক করলেন ট্রাম্প। ইসরায়েলকে অবশ্যই সিরিয়ার সঙ্গে দৃঢ় ও প্রকৃত সংলাপ বজায় রাখতে হবে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, সিরিয়া যেন একটি সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত হতে পারে, এজন্য এমন কোনো ঘটনা ঘটতে দেওয়া যাবে না যা দেশটির অগ্রযাত্রায় বাধা সৃষ্টি করে। সোমবার ট্রুথ সোশ্যালে দেওয়া এক বিবৃতিতে এ আহ্বান জানান ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট এই মন্তব্য এমন সময় সামনে আনলেন যখন কয়েকদিন আগে ইসরায়েল সিরিয়ার ভেতরে নতুন হামলা ও অনুপ্রবেশ চালিয়েছে। সেই হামলায় রাজধানী দামেস্কের উপকণ্ঠে ১৩ জন নিহত হন। সিরিয়ার নবগঠিত সরকার ইসরায়েলের এই আচরণকে যুদ্ধাপরাধ বলে নিন্দা করেছে। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েল বেইত জিন্না এলাকায় নৃশংস ও পরিকল্পিত গোলাবর্ষণ চালিয়েছে। এটি পূর্ণ মাত্রার একটি যুদ্ধাপরাধ। এদিকে ট্রাম্প তার পোস্টে সরাসরি ওই ইসরায়েলি হামলার কথা উল্লেখ না করলেও জানিয়েছেন, সিরিয়ার নতুন সরকারের কার্যক্রম নিয়ে যুক্তরাষ্ট্র সন্তুষ্ট। গত বছরের ডিসেম্বরে দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর দক্ষিণাঞ্চলে ইসরায়েলের দখলাধিকার বিস্তারের ধারাবাহিকতায় এই ধরনের হামলা অব্যাহত রয়েছে। বরং ট্রাম্প সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারার প্রতি প্রশংসা জানিয়ে বলেন, বহু বছরের গৃহযুদ্ধের কারণে দেশটিতে যে সাম্প্রদায়িক অবিশ্বাস তৈরি হয়েছিল তা দূর করে দেশকে ঐক্যবদ্ধ করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র সিরিয়ার উন্নতির গতি অত্যন্ত সন্তুষ্ট। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যাতে সিরিয়ার সরকার তাদের লক্ষ্যে অবিচল থাকে এবং একটি সত্যিকারের সমৃদ্ধ রাষ্ট্র গড়ে তুলতে পারে। সূত্র আল জাজিরা।
মাদুরোকে পদত্যাগ করে ভেনেজুয়েলা ছাড়ার আলটিমেটাম ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার কর্তৃত্ববাদী নেতা নিকোলাস মাদুরোকে অবিলম্বে ক্ষমতা ছেড়ে দেওয়ার আলটিমেটাম দিয়েছেন বলে জানা গেছে। তবে মাদুরো তা প্রত্যাখ্যান করে নিজের ও ঘনিষ্ঠ মিত্রদের জন্য ন্যায় বিচার চেয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সাম্প্রতিক এক ফোনালাপে ট্রাম্প এই আলটিমেটাম দেন। রোববার জানা সাংবাদিকদের কাছে ফোনালাপের বিষয়টি নিশ্চিত করেন প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি বলেন, হ্যাঁ, আমাদের ফোনালাপ হয়েছে। আমি বলবো না এটি ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে, এটি শুধুই একটি ফোন কল ছিল। তবে গত ২১ নভেম্বর হওয়া এই ফোনালাপের বিষয়ে যুক্তরাষ্ট্র বা ভেনেজুয়েলার কেউই এখনও বিস্তারিত কিছু জানায়নি। মায়ামি হেরাল্ড নামে আমেরিকান একটি সংবাদ মাধ্যমের সূত্রে জানা গেছে, ট্রাম্প ভেনেজুয়েলার মাদুরোকে একটি স্পষ্ট বার্তা দিয়েছিলেন। মায়ামি হেরাল্ডের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প মাদুরোকে বলেছিলেন, আপনি নিজেকে ও আপনার মিত্রদের রক্ষা করতে পারেন, কিন্তু একটাই শর্ত, আপনাকে এখনই দেশ ছাড়তে হবে। প্রেসিডেন্ট ট্রাম্প নাকি মাদুরোকে প্রস্তাব দেন, অবিলম্বে পদত্যাগ করলে মাদুরো তার পরিবার সহ ঘনিষ্ঠ মিত্রদের জন্য বৈশ্বিক আইনি সুরক্ষার ব্যবস্থা করে দেওয়া হবে। তবে মাদুরো প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। মাদুরো তার পরিবার সহ ঘনিষ্ঠ মিত্রদের জন্য বৈশ্বিক আইনি সুরক্ষার দাবি করেন। তিনি নির্বাচনের কথা বললেও সামরিক বাহিনীর উপর নিজের নিয়ন্ত্রণ বজায় রাখার দাবি করেন।
অন্যদিকে ওয়াশিংটন মাদুরোর সব প্রস্তাব প্রত্যাখ্যান করে তাকে শীঘ্রই ক্ষমতা ছাড়তে বলে। মায়ামি হেরাল্ড জানিয়েছে, ব্রাজিল, কাতার ও তুরস্কের মধ্যস্থতায় প্রথম ফোনালাপটি হয়েছিল। পরে ট্রাম্প যখন ভেনেজুয়েলার আকাশসীমা সম্পূর্ণরূপে বন্ধ বলে ঘোষণা করেন, তখন মাদুরো দ্বিতীয়বার ফোনালাপের অনুরোধ জানালেও তাতে কোনো সাড়া পাননি। এদিকে ট্রাম্পের এই আলটিমেটামের হুমকি বড় আকারে সামরিক পদক্ষেপের মাধ্যমে বাস্তবে কার্যকর হবে কিনা তা নিয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করেছেন। তবে সংশ্লিষ্ট একটি সূত্র বলছে, মাদুরো ও তার মিত্ররা এখনও মার্কিন সামরিক হুমকিকে ফাঁকা আওয়াজ বলে মনে করেন। ইতিহাস গড়ল তুরস্কের মানববিহীন যুদ্ধবিমান। মানববিহীন যুদ্ধবিমানের সফল পরীক্ষা চালিয়েছে তুরস্ক। এর ফলে দেশটির ফাইটার জেট প্রযুক্তিতে নতুন মাইলফলক যোগ হল। রাডার নির্দেশিকা ব্যবহার করে আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবহার করে একটি বিমানকে সফলভাবে লক্ষ্যবস্তু করেছে যুদ্ধবিমানটি। এর মধ্য দিয়ে বিশ্বব্যাপী যুদ্ধবিমানের ইতিহাস রচনা করল তুরস্ক। তুরস্কের এই মানববিহীন যুদ্ধবিমানের নাম বায়রাক্তার কিজিলেলমা। গত রোববার ৩০ নভেম্বর তুরস্কের বৃহৎ ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান বাইকার এক ঘোষণায় জানায়, বায়রাক্তার কিজিলেলমা সফলভাবে আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ছুড়ে জেট ইঞ্জিন চালিত একটি চলন্ত লক্ষ্যবস্তুকে আঘাত করেছে। বিশ্বের প্রথম মানববিহীন যুদ্ধবিমান হিসাবে কিজিলেলমা এই সক্ষমতা প্রদর্শন করেছে। তুরস্কের সামাজিক যোগাযোগ মাধ্যম এন সোশ্যালে এক পোস্টে বাইকার জানায়, বিশ্বে প্রথমবারের মতো কোনো মানববিহীন যুদ্ধবিমান বিভিআর দূরত্বে এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র ছুড়ে চলন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানল। বাইকার আরও জানায়, স্থানীয়ভাবে তৈরি আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র গোগদোয়ান নিক্ষেপ করে কিজিলেলমা উচ্চগতির জেট চালিত লক্ষ্যবস্তুকে নিখুঁতভাবে ভূপাতিত করতে সক্ষম হয়েছে। লক্ষ্য শনাক্ত ও অনুসরণে ব্যবহার করা হয়েছে তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে নির্মিত Murad active electronically scanned array AESA radar, যা তৈরি করেছে দেশটির প্রতিরক্ষা প্রযুক্তি প্রতিষ্ঠান আসেলসান। রাডার শনাক্তকরণের পর কিজিলেলমা ডানার নিচে স্থাপিত পট থেকে ক্ষেপণাস্ত্রটি নিক্ষেপ করা হয়। তুরস্কের ইতিহাসে এটাই প্রথম ঘটনা যেখানে কোনো মানববিহীন যুদ্ধবিমান স্থানীয় রাডার ব্যবস্থাপনা ব্যবহার করে আকাশ থেকে আকাশ ক্ষেপণাস্ত্র ছুড়ে জেট চালিত উড়ন্ত লক্ষ্যবস্তুতে সফল আঘাত হেনেছে। এই অর্জনের মধ্যে দিয়ে কিজিলেলমা বিশ্বের প্রথম ও একমাত্র মানববিহীন প্ল্যাটফর্ম হিসাবে আনুষ্ঠানিক আকাশযুদ্ধ সক্ষমতা স্বীকৃতি পেল। এর আগে কিজিলেলমা একটি F-16 যুদ্ধ বিমানকে লক্ষ্য করে পরীক্ষামূলক মিশনও সম্পন্ন করেছিল বলে জানায় বাইকার। তুরস্কের দীর্ঘমেয়াদী এরোস্পেস কৌশলের প্রতিফলন ঘটেছে এই পরীক্ষায়। কৃষ্ণ সাগরের উপকূলীয় সিনো প্রদেশের আকাশে পরিচালিত এই পরীক্ষাটি ছিল তুরস্কের একটি ঐতিহাসিক মুহূর্ত, যার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হয়েছে, যাতে দেখা যায় মেরজিফোন বিমান ঘাঁটি থেকে ৫টি F-16 যুদ্ধ বিমান কিজিলেলমার সঙ্গে একসঙ্গে উড্ডয়ন করছে। মনুষ্যচালিত ও মানববিহীন এই প্ল্যাটফর্মের যৌথ মিশন আকাশযুদ্ধের নতুন ধারণা তুলে ধরেছে। মিশনে আকাশ থেকে দৃশ্য ধারণের জন্য বায়রাক্তার আকিনজু নামক মানববিহীন ড্রোন ব্যবহার করা হয়। বর্তমান বিশ্বে বাইকারের ড্রোন উৎপাদন প্রযুক্তির সবচেয়ে বড় সফলতার অংশই কিজিলেলমা। কম রাডার সিগনেচার ও উন্নত সেন্সর প্রযুক্তির কারণে এটি দূর থেকে শত্রু উড়োজাহাজ শনাক্ত করতে সক্ষম, অথচ রাডারে ধরা পড়ে না।
মুরাদ AESA radar, তয়গুন targeting system সহ নানা অত্যাধুনিক প্রযুক্তি এতে সংযোজন করা হয়েছে। এর আগে পরিচালিত পরীক্ষায় এটি তলুন ও তেবের 82 নামক গোলা বারুদ দিয়ে লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছিল। বাইকারের চেয়ারম্যান ও প্রধান প্রযুক্তি কর্মী বলেন, আজ উড্ডয়ন ইতিহাসের এক নতুন যুগের দ্বার উন্মোচন করেছে বায়রাক্তার। তিনি বলেন, বিশ্বে প্রথমবারের মতো কোনো মানববিহীন যুদ্ধ বিমান রাডার নির্দেশিত এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে নিখুঁতভাবে আকাশের লক্ষ্যবস্তুতে আঘাত হানল। ভেনেজুয়েলায় দ্বিতীয় দফায় হামলার অনুমোদন নিশ্চিত করল হোয়াইট হাউস। ভেনেজুয়েলার অভিযুক্ত মাদকবাহী নৌযানগুলোয় দ্বিতীয় দফায় হামলার অনুমোদন দিয়েছেন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একজন শীর্ষ কমান্ডার। হোয়াইট হাউসের পক্ষ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট সোমবার ১ ডিসেম্বর বলেন, নতুন করে হামলার নির্দেশনা দিয়ে অ্যাডমিরাল ফ্র্যাঙ্ক ব্র্যাডলি তার কর্তৃত্ব ও আইনের মধ্যে থেকেই ভালোভাবে কাজ করেছেন। ক্যারোলিন লেভিট নিশ্চিত করে বলেন, প্রতিরক্ষামন্ত্রী পিট হেগেসেথ হামলার অনুমোদন দিয়েছেন, তবে ওয়াশিংটন পোস্ট যেভাবে লিখেছে সেভাবে তিনি সবাইকে হত্যার নির্দেশ দেননি। এরই মধ্যে দ্বিতীয় দফায় হামলা চালানো হয়েছে বলেও জানা গেছে। এর আগে একটি নৌযানে বিস্ফোরণের খবর পাওয়া যায়, যেখানে ওই জ্বলন্ত নৌযানে বেঁচে যাওয়া দুজন আটকা পড়েছিলেন। হামলার খবরে রিপাবলিকান এবং ডেমোক্র্যাটিক উভয় দলের আইন প্রণেতাদের অনেকে উদ্বেগ জানিয়েছেন এবং কংগ্রেসের পক্ষ থেকে পর্যালোচনার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। সোমবারের ব্রিফিংয়ে ক্যারোলিন লেভিট বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং প্রতিরক্ষামন্ত্রী হেগেসেথ এটা স্পষ্ট করেছেন, প্রেসিডেন্টের মনোনীত মাদক সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে যুদ্ধের আইন অনুযায়ী মারাত্মক লক্ষ্যবস্তুতে পরিণত করা হবে। ক্যারোলিন লেভিট আরও বলেন, মাদক সন্ত্রাসী গোষ্ঠীগুলো যদি যুক্তরাষ্ট্রের জন্য হুমকি হয়ে দাঁড়ায়, তাহলে প্রেসিডেন্ট তাদের প্রতিহত করার অধিকার রয়েছে। তবে প্রথম দফায় হামলায় বেঁচে যাওয়া দুজনকে হত্যার জন্যই আবারও হামলা চালানো হয়েছে কিনা সেটি তিনি নিশ্চিত করেননি। ক্যারোলিন লেভিট আরও জানান, প্রেসিডেন্ট ট্রাম্প সোমবার ওভাল অফিসে তার জাতীয় নিরাপত্তা দলের সঙ্গে বৈঠকে ভেনেজুয়েলা সহ অন্যান্য বিষয়ে আলোচনা করেছেন। সাম্প্রতিক বছরগুলোয় ক্যারিবিয়া অঞ্চলে নিজেদের সামরিক অবস্থান জোরদার করেছে যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলা এবং কলম্বিয়ার আন্তর্জাতিক জলসীমায় সন্দেহভাজন মাদক চোরাকারবারের নৌযানগুলোর ওপর একাধিক হামলা চালিয়েছে তারা। এটাকে মাদক বিরোধী অভিযানের অংশ বলছে ওয়াশিংটন। গত সেপ্টেম্বরের প্রথম ভাগ থেকে শুরু হওয়া এসব হামলায় এ পর্যন্ত ৮০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। ট্রাম্প প্রশাসন বলছে, তারা অবৈধ মাদক বহনকারী নৌযানগুলো ধ্বংস করে আত্মরক্ষার জন্য কাজ করছে। সূত্র বিবিসি। ইমরান খানের নিরাপত্তা নিয়ে শঙ্কা জানালো তার ছেলে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের কারাবন্দী অবস্থাকে ঘিরে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ইমরানের ছেলে কাসিম খান। জানিয়েছেন, ৩ সপ্তাহেরও বেশি সময় ধরে পরিবারের কাছে কোনো নির্ভরযোগ্য তথ্য নেই যে তিনি এখনও বেঁচে আছেন কিনা। খবর রয়টার্সে। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও ইমরান খানের সঙ্গে তার পরিবার ও দলীয় কর্মীদের দেখা করতে দেওয়া হচ্ছে না।
অনলাইনে তার মৃত্যুর গুজব ছড়িয়েছে, এমনকি তার কারাগার পরিবর্তন হয়েছে এমন খবরও রটেছে। এই অবস্থায় বাবার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন শশীব হাসিম জানিয়েছেন, প্রতি সপ্তাহে আদালত পরিবারের সঙ্গে সাক্ষাতের অনুমতি দিলেও সরাসরি বা নির্ভরযোগ্য কোনো যোগাযোগ করতে দেয়া হচ্ছে না। পাকিস্তান তেহরিক ই ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খানকে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী করে রাখা হয়েছে। কিন্তু 3 সপ্তাহেরও বেশি সময় ধরে আদিয়ালা কারা কর্তৃপক্ষ ইমরানের সঙ্গে কাউকে দেখা করতে দিচ্ছে না। ফলে ছড়িয়ে পড়েছে নানা গুঞ্জন। কেউ কেউ বলছেন আদিয়ালা কারাগার থেকে তাকে অন্য কোথাও সরিয়ে নেওয়া হয়েছে। যদিও আদিয়ালা কারা কর্তৃপক্ষ আগেই জানিয়েছে ইমরান এখনও ওই কারাগারেই আছেন, সুস্থ আছেন। তবে রয়টার্সকে দেয়া লিখিত বক্তব্যে কাসিম খান বলেন, আপনার বাবা নিরাপদে আছেন নাকি অসুস্থ হয়েছেন, এমনকি তিনি আদৌ বেঁচে আছেন কিনা তা জানতে না পারা এক ধরনের মানসিক অত্যাচার। পাকিস্তানের টেলিভিশন চ্যানেলগুলোকে ইমরান খানের ছবি বা নাম প্রচার করার নির্দেশ দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে ইমরানের ছেলে কাসিম বলেন, এই বিচ্ছিন্নতা ইচ্ছাকৃতভাবে ঘটানো। তারা তাকে ভয় পায়, কারণ তিনি দেশের সবচেয়ে জনপ্রিয় নেতা। 72 বছর বয়সী ইমরান 2023 সালের অগস্ট থেকে কারাগারে রয়েছেন। 2022 সালে তিনি ক্ষমতা হারানোর পর একাধিক মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন এবং দীর্ঘ কারাদণ্ড ভোগ করছেন। যদিও ইমরান দাবি করেছেন তার বিরুদ্ধে হওয়া সব মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। গাজার উত্তরাঞ্চলে 4 ইসরায়েলি গুপ্তচর নিহত, জানালো হামাস। উত্তর গাজায় ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তি করার সময় 4 জনকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন হামাস। সোমবার 1 ডিসেম্বর অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে দেওয়া বিবৃতিতে সংগঠনের সামরিক শাখা কাসাম ব্রিগেডস বলেছে, শত্রু ইসরায়েলের হয়ে কাজ করা এবং হামাসের একজন সদস্যকে অপহরণের চেষ্টা করা 4 জন গুপ্তচরকে গাজায় হত্যা করা হয়েছে। হামাস আরও জানায়, তাদের অস্ত্র জব্দ করা হয়েছে, তবে তাদের পরিচয় বিস্তারিতভাবে প্রকাশ করা হয়নি। তুর্কি ভিত্তিক টিআরটি ওয়ার্ডস জানিয়েছে, এই প্রতিবেদনের বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। গত 11 অক্টোবর থেকে গাজায় মার্কিন মধ্যস্থতায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলি গণহত্যার যুদ্ধ অঞ্চল জুড়ে নিহতের সবশেষ সংখ্যা 70,000 ছাড়িয়ে গেছে। একই সময় 1,70,000-এর বেশি মানুষ আহত হয়েছে, অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। চলতি বছরের শুরুতেও একটি যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েল গত 27 মে থেকে গাজায় পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করে। এই পদক্ষেপের পর অঞ্চলটিতে দুর্ভিক্ষ প্রকট হয়ে উঠেছিল। ইসরায়েলি বাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের উপরও গুলি চালিয়ে যায়, ফলে শত শত মানুষ নিহত হয়, সেই সঙ্গে দুর্ভিক্ষে শিশুসহ অনেক মানুষের মৃত্যু হয়। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবাধিকার বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু ও তার প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি।
আদালতে হাজির হলেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আদালতে হাজির হয়েছেন। সোমবার ১ ডিসেম্বর তেল আবিবের আদালতে হাজির হন তিনি। প্রেসিডেন্টের কাছে ক্ষমা চাওয়ার আবেদন করার পর এটি তার প্রথম আদালত উপস্থিতি। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদন জানানো হয়েছে। নেতানিয়াহুর এই পদক্ষেপকে কেন্দ্র করে ইসরায়েলে ব্যাপক রাজনৈতিক বিতর্ক ছড়িয়ে পড়েছে। বিরোধীরা বলছে, দোষ স্বীকার না করে ক্ষমা চাওয়া গ্রহণযোগ্য নয়, প্রয়োজনে তাকে রাজনীতি থেকে অবসর নেওয়ার শর্তে ক্ষমা বিবেচনা করা যেতে পারে। কিছু রাজনীতিবিদ আবার দাবি করছেন, ক্ষমা চাইতে হলে প্রথমে ২০২৬ সালের আগে জাতীয় নির্বাচন ডাকতে হবে। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট বলেন, ইসরায়েলকে এই বিশৃঙ্খলা থেকে বের করতে চাইলে নেতানিয়াহু রাজনীতি থেকে সরে দাঁড়ালে বিচার প্রক্রিয়া বন্ধ করা যেতে পারে। রয়টার্স জানিয়েছে, সর্বশেষ জরিপে দেখা গেছে নেতানিয়াহু পদত্যাগ করলে পরবর্তী সরকারের প্রধান হিসেবে সবচেয়ে এগিয়ে আছেন বেনেট। ২০১৯ সালে ঘুষ প্রতারণা ও বিশ্বাসভঙ্গের অভিযোগে অভিযুক্ত হন ইসরায়েলের দীর্ঘতম মেয়াদের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। দীর্ঘ তদন্তের পর ২০২০ সালে তার বিচার শুরু হয়। তবে নেতানিয়াহু বরাবরই অভিযোগ অস্বীকার করেছেন এবং ক্ষমা আবেদনে দোষ স্বীকার করেননি। তার আইনজীবীরা বলছেন, বিচার শেষ হলে তিনি সম্পূর্ণভাবে বেকসুর খালাস পাবেন। সোমবার আদালতের বাইরে কয়েকজন বিক্ষোভকারী জড়ো হয়ে তাকে কারাগারে পাঠানোর দাবি জানান। অনেকে কমলা রঙের কারাগারের পোশাক পরে বিক্ষোভে অংশ নেন। এর আগে রোববার ৩০ ডিসেম্বর প্রকাশিত চিঠিতে নেতানিয়াহুর আইনজীবীরা বলেন, ঘন ঘন আদালতে হাজিরের দেওয়া তার ক্ষমতা ব্যবহারে বাধা তৈরি করছে এবং দেশের স্বার্থেই তাকে ক্ষমা করে দেওয়া উচিত। তবে ইসরায়েলে সাধারণত মামলা শেষ হওয়ার পরই ক্ষমা দেওয়া হয়, বিচার চলাকালীন ক্ষমা দেওয়ার কোনো নজির নেই। প্রেসিডেন্ট হারজোগ বলেন, বিষয়টি সঠিক এবং নিখুঁতভাবে বিবেচনা করা হবে এবং সিদ্ধান্ত নেওয়া হবে রাষ্ট্র এবং সমাজের সর্বোত্তম স্বার্থে।
বাংলাদেশের সাজা ঘোষণার প্রতিক্রিয়া জানালেন ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। বাংলাদেশের আদালতে নিজের সাজা ঘোষণার বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। তিনি স্কাই নিউজকে বলেছেন, শুরু থেকে শেষ পর্যন্ত পুরো প্রক্রিয়াটি ত্রুটিপূর্ণ এবং প্রহসনমূলক ছিল। সোমবার ১ ডিসেম্বর রাজধানী পূর্বাচল নতুন শহর প্রকল্পে রাজউকের প্লট বরাদ্দের দুর্নীতির মামলায় টিউলিপকে ২ বছর কারাদণ্ড দিয়েছেন আদালত। কারাদণ্ডের পাশাপাশি তাকে ১ লাখ টাকা জরিমানা অনাদায় ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। প্রতিক্রিয়ায় টিউলিপ সিদ্দিক আরও বলেন, এই ক্যাঙ্গারু আদালতের ফলাফল যতটা অনুমানযোগ্য ঠিক ততটাই অযৌক্তিক। আমি আশা করি এই তথাকথিত রায়কে অবমাননার সঙ্গে বিবেচনা করা হবে, যা এটির প্রাপ্য। তিনি বলেন, আমার মনোযোগ সবসময় হ্যামস্টেড এবং হাইগেটের আমার নির্বাচনী এলাকার মানুষের ওপর ছিল। আমি বাংলাদেশের নোংরা রাজনীতির দ্বারা বিভ্রান্ত হতে রাজি নই। স্কাই নিউজ বলছে, বাংলাদেশের সঙ্গে যুক্তরাজ্যের কোনো প্রত্যর্পণ চুক্তি নেই। শেখ হাসিনার নেতৃত্বাধীন নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ বলেছে, রায়গুলো সম্পূর্ণরূপে অনুমানযোগ্য। প্রসঙ্গত, গত সপ্তাহে অন্যান্য দুর্নীতি মামলায় শেখ হাসিনাকে সম্মিলিতভাবে ২১ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। পৃথক মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়।